আমি মোসাম্মদ তানজিলার তার আমি সিরাজগঞ্জ জেলা বেলকুচি থানা থেকে আসছি ওখানে আমার গ্রাম এখানে আসছি উজ্জ্বলনা ছেলের সাথে রিয়েশন ছিল দু সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত রানিং ছিল তো দু হাজার চব্বিশ সালে ও কন্ডিশন দিয়েছিল ও মুসলিম হওয়ার বিয়ে করবে তো তারপরে হচ্ছে আমার ফ্যামিলি জানি হয়ে যায় দু হাজার আঠারোতে আমার বিয়ে হয়ে যায় তো ওখান থেকে ও হচ্ছে আমাকে নিয়ে পালায় আমি আর ও এক হসপিটালে ছিলাম এবং ওর সাথে বাসা নিয়েছিলাম তারপরে আমার ফ্যামিলি থেকে হচ্ছে পুলিশ কেস করে মামলা করে পরে হচ্ছে ওর ফ্যামিলি এসে ওকে নিয়ে যায় আমার ফ্যামিলি এসে আমাকে নিয়ে তারপরেও আমাদের রিলেশন কন্টিনিউ ছিল এবং দুই হাজার পঁচিশ পর্যন্ত চলতে ছিল তো হঠাৎ করে দু হাজার পঁচিশে ফেব্রুয়ারি মাসে ও বিয়ে করে ফেলে তো হঠাৎ করে অফিস থেকে রিজাইন না দিয়েই ও চলে যায় তো কোনো মা কোনো একটা মাধ্যমে আমি জানতে পারি যে ও বিয়ে করছে বিয়ের দু দুদিন পরে আমি আরেকটা মেয়ে আমাকে নক দিয়েছে নক দিয়ে বলতেছে যে ওর সাথেও নাকি পাঁচ বছর একটা ও রিলেশন ছিল এবং ওই মেয়ের সাথে ওখানে ও বাসা নিয়েছিল তো ওই মেয়ের কাছ থেকেও টাকা পয়সা নিছে ওই মেয়ের কাছ থেকে ও যে টাকা নিয়েছিল ওই মেয়েকে টাকা ব্যাগ দিছে এবং আমার কাছে থেকে যে টাকাটা নিয়েছে দু হাজার চোদ্দ সাল থেকে নিয়েছে আমার কোনো আমি বলেছিলাম ওকে আমি পরে নক দিয়েছিলাম যে আমার পূরণ যেটা হয়েছে আপনার কাছ থেকে কত টাকা নিয়েছিল নিয়েছে এ পর্যন্ত

ও যে আইতোবা প্রতার করেছে ও স্বীকার করে না ও আর একটা মেয়ের সাথে যেটা করছে ওটাও স্বীকার করে না আমার সাথে যে 12 বছর ছিল রিলেশন এটা ও স্বীকার করে না বলতেছে যে আমি কিছু করি নাই তো তারপরে হচ্ছে ওকে বলছি যে আমি কিন্তু বাসা যাব বলছে আচ্ছা ঠিক আছে সে আমাকে ভরেশে আসতো আচ্ছা আপনি এখন কি চাচ্ছেন এখন ও যে আমার সম্পর্ক নষ্ট করছে বারোটা বছর নষ্ট করছে এখন যে ক্ষতি পূরণ হয়েছে সেই প্রতিপন ক্ষতি পূরণ না